বান্ধবী আসবে শুনে রান্না করেছিলাম ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন এবং চাইনিজ ভেজিটেবল। আসবে বলে না এসে আমার বান্ধবী দিয়েছে আমাকে ধোকা। আমি তো ধোকা খেয়েছি, কিন্তু আপনাদেরকে তো আর ধোকা দেওয়া যাবে না। তার জন্য আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খুবই ইজিভাবে বাসায় ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল এবং খুবই সিম্পল ওয়েতে ফ্রাইড চিকেন করে থাকি। তো চলুন রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমার লাগবে বড় একটি সসপ্যান। যখন আমরা ফ্রাইড রাইস বা অন্যান্য কিছু রান্না করতে যাব তখন তুলনামূলকভাবে যদি পাতিলটা বড় নেই তাহলে রান্না করতে আমার খুবই সুবিধা হয়। তো এইখানে ফ্রাইড রাইসটি রান্না করার জন্য বেশ খানিকটা আমি তেল নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, গাজর এবং ক্যাপসিকাম। সবগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। অন্য আরেকটি পাতিলে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং তেল। এখানে ফ্রাইড রাইস রান্না করার সময় অবশ্যই কিন্তু তেলটা দিয়ে নেবেন, তাহলে আমি যতবার ফ্রাইড রাইস রান্না করেছি খুবই ঝরঝরা হয়েছে। আজ আমি ফ্রাইড রাইসের জন্য নিয়েছি আড়াই কাপের মতো চাল। এখানে এই চালটাকে সাত থেকে আট মিনিটের মতো আমি ফুটিয়ে নিব। তারপর এই চালটাকে একটি ছাঁকনির সাহায্যে পানিগুলোকে ছেঁকে নেব। অন্যদিকে যে ভেজিটেবলগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম সেইখানে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি লবণ, রসুনের গুঁড়া, আদার গুঁড়া এবং কালো গোলমরিচ। সবকিছু একসাথে এভাবে নেড়ে মিশিয়ে নিব। এই ভেজিটেবলগুলোকে আরো কিছুক্ষণ আমি ভেজে নেব। এখন অন্য আরেকটি প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন চিকেন এবং ডিম ভেজে নেব আমি। এখানে ডিম ভেজে নেওয়ার জন্য দুইটা ডিম নিয়েছি, লবণ, আদার গুঁড়া, রসুনের গুঁড়া এবং কালো গোলমরিচ দিয়ে ডিমটাকে ফেটে নিয়েছি এবং এখন সামান্য পরিমাণ তেল দিয়ে চিকেনগুলোকে আমি ভেজে নেব। এখানে চিকেনগুলোর মধ্যেও আমি সামান্য পরিমাণ লবণ, আদার গুঁড়া, রসুনের গুঁড়া এবং ব্ল্যাক পেপার দিয়েছি। সবগুলোকে ভালো মতো মাখিয়ে এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে এই মুরগিগুলোকে তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নেব। চিকেনটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, অন্য পাশে কিছুটা তেল দিয়ে ডিমটাকে ছেড়ে দেব এবং ডিমটাকে স্ক্রাম্বল করে নেব। দুইটাই আমার ভাজা হয়ে গেছে। এখন এই ভেজে রাখা চিকেন এবং এগটাকে আগে যে ভেজে রেখেছিলাম ভেজিটেবলগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন সবগুলোকে ভালো মতো এভাবে মিক্সড করে নিচ্ছি। অন্যদিকে যে চালগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চালগুলোর তো পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই চালগুলোকে এই প্যানের মধ্যে দিয়ে খুব ভালো মতো সবকিছু মিক্সড করে নিব। আর ফ্রাইড রাইসে আমি আরো কিছু অ্যাড করব, সামান্য পরিমাণ সস, এটা হচ্ছে টমেটো কেচাপ ব্যবহার করেছি আমি, এবং খুবই সামান্য পরিমাণ সয়া সস ব্যবহার করেছি। এখানে যখন সয়া সস আমি ব্যবহার করব তখন অবশ্যই অল্প পরিমাণে দিব, বা বেশি পরিমাণে দিলে আগে লবণগুলো কমিয়ে দিতে হবে, কারণ সয়া সসে হচ্ছে বেশ খানিকটা লবণ থাকে। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে বাটারও ব্যবহার করছি।
কারণ ফ্রাইড রাইসে বাটার দিলে আমার কাছে মনে হয় যেন ফ্লেভারটা আরও খুব বেশি ভালো আসে, তার জন্য অল্প পরিমাণে বাটার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। তো এখানে আমার ফ্রাইড রাইস রান্না করা হয়ে গিয়েছে। শুধু ফ্রাইড রাইস রান্না করে তার বান্ধবীকে খাওয়াতে পারবো না, সাথে আরও কিছু বানাবো। তাই এখন আমি রান্না করব চাইনিজ ভেজিটেবল। এই চাইনিজ ভেজিটেবলটা আমি খুবই ইজিভাবে রান্না করি, একেবারেই সব কিছু বসিয়ে দেই, খুব বেশি ঝামেলাও করতে হয় না। যেমন এখানে দেখতেই পাচ্ছেন আমি ক্যাপসিকাম, গাজর, পেঁপে এবং কিছু পরিমাণ মুরগির মাংসও দিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। সবগুলো একসাথে মিক্সড করে সেদ্ধ হতে রেখে দেব। এখানে সাত থেকে আট মিনিটের মধ্যেই আমার কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখানে খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, কারণ অনেক বেশি সেদ্ধ হওয়ার কারণে ভেজিটেবলগুলো হচ্ছে গলে যায়, সেই ক্ষেত্রে খেতেও ভালো লাগে না এবং পরিবেশনের ক্ষেত্রেও দেখতে খারাপ দেখা যায়। তো এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া এবং কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে আরও কিছুটা সেদ্ধ করে নেব। আর এখন দিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণ পানির সাথে দুই থেকে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এখানে হচ্ছে আমি তেল দিয়ে নেব। এটা যেহেতু আমি একসাথে বসিয়ে দিয়েছি, এটা আমার কাছে এভাবেই ভালো লাগে। আপনারা চাইলে প্রথমে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে একে একে সবগুলো দিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় রান্নার জিনিসটা খুব ইজি করাই ভালো। আমি আমার মতো করে রান্না করে নিয়েছি। তো এখানে আমার ভেজিটেবল রান্না করা হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু চিকেন পিস নিয়ে নিয়েছি, এগুলোকে ম্যারিনেশন করে রেখে দেব, পরে এগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে ম্যারিনেশন করার জন্য ফার্স্টে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ সয়া সস। ম্যারিনেশন করে ঘন্টাখানেক পরেই আমি ভেজে নিয়েছিলাম। বান্ধবী আসবে শুনে আমি তো সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি। বাসায় যখন কেউ আসবে শুনি তখন আমার সকালবেলা সব কাজ শেষ না করে রাখলে ভালোই লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যেন মেহমান আসার আগেই আমি অনেকগুলো কাজ আগিয়ে রাখতে পারি, যেন মেহমানকে খুব বেশি সময় দিতে পারি। তো আমি সকালবেলা উঠেই তো রান্না কমপ্লিট করে ফেলেছি। তারপর শুনি আমার ফ্রেন্ড আসবে না, কারণ এখন তো অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ছোট্ট একটা বেবি নিয়ে আসতে পারেনি। তো আসবে না শুনে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল। তো অনেকগুলো খাবারও রান্না করে ফেলেছিলাম। তারপর জোর করে আমার এক ভাগ্নিকে এনে ওকে খাইয়েছি। এত মজার মজার রান্না করলাম, বান্ধবী তুই আসলি না, না এসে তুই তো মজার মজার খাবারগুলো মিস করলি, সাথে হচ্ছে আরো মজার মজার খাবার খেয়েছি, যেইগুলো এখন তোকে দেখিয়ে আমি লোভ লাগাতে চাই। আসলে তো তুই হালিমটাও খেতে পারতি। বান্ধবী তুই আসলি না। শুধু হালিমই শেষ না, আমরা কিন্তু বাহিরে গিয়ে ফালুদাও খেয়েছি। তুই আসলে তো ফালুদাটাও খেতে পারতি। বান্ধবী তুই আসলি না। শুধুমাত্র এইটাই শেষ না, আমরা কিন্তু বাহিরে গিয়ে মিন্ট লেমনেডও খেয়েছিলাম। বান্ধবী তুই আসলি না। তুই যে কি মিস করলি সেটা তুই বুঝলি না। থাক, ভিডিও দেখে মন খারাপ করে কান্নাকাটি করিস না। পরের বার আসলে তোকে এর থেকেও বেশি খাওয়ানো হবে এবং এর থেকে ভালো ভালো খাবার খাওয়ানো হবে।